হ্যালো ক্লাস কিছু বিশেষ বাংলা শব্দের ব্যবহার বরং হি হ্যাড বেটার টেক দি লি ইস পিট বাট হি ইজ অনেস্ট যত তত দ্য দা হার্ডার ইউ ওয়ার্ক দ্য বেটার ইউ ইউল বি দ্য রেজাল্ট দ্য মোর দ্য মেরিয়ার পাঁচের হি বিগ্যান টু ওয়ার্ক হার্ড লেস্ট হি হিড ফেল এই পরে অবশ্যই সুড ইউজ করবে তবে নট নেগেটিভ ওয়ার্ড ইউজ করবে না যতই হাউ ইভার স্ট্রং ইউ মে বি ইউ ইউল নট বি টু ডু বিট এই মে এখানে অবশ্যই ইউজ করা দরকার যাহাই হোয়াট ইভার আই মে ডু ইউ ইউল নট সেসফাইড যে কেউই আই ডোন্টার হু ইভার ইউ যেখানেই ইউ গো হ্যার ইভার ইউ লাইক যখনই হ্যান ইভার ইউ কল মি আই উইল প্রেজেন্ট দিয়র বুঝি ইউ ইউন্ট দেয়ার স্টার্ডে আই প্রেজ ইউ সো ইট ইজ মাই টুডেজ ক্লাস ইফ ইউ লাইক মাই ভিডিও প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল সাউন্ড ইংলিশ থ্যাংক ইউ